দুপুরে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন জানান, দুর্গাপূজার ছুটি তিন দিন করতে সুপারিশ করা হবে। তবে এর আগে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠকের কথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, আসন্ন জন্মাষ্টমী উপলক্ষে সারা দেশে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা ও অগ্নিসংযোগ বিষয়ে হিন্দু মহাজোটের নেতাদের দেয়া দাবি ক্যাবিনেট বৈঠকে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সাখাওয়াত হোসেন। আর যেসব দাবি ক্যাবিনেট বৈঠক ছাড়াই সমাধান করা যায় সে ব্যাপারে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
জন্মাষ্টমী পূজাতে দরকার হলে নিবিড় নিরাপত্তা দিবে, যাতে কোনো ধরনের কিছু না হয়। আমি মনে করি যে দুর্গা পূজায় দুই দিন বা তিন দিন ছুটি দিতে অসুবিধা কি? এই ছুটি তো খালি ওনাদের জন্য না, ছুটি পেলে আমরাও একটু ঘুরে ঘুরে আসলাম কক্সবাজার, নয় এখানে নয় ওখানে। তো আমি বলছি যে যেহেতু আমি তো ডিসিশন মেকার না, আমি এটা সচিব মহোদয়কে বলেছি এটা নোট করতে।